গুড মর্নিং ফ্যামিলি, কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, আমরাও ভালো আছি। আর আজকে 25শে জানুয়ারি বৃহস্পতিবার। আর দেখো এখানে আমি রেডি হয়ে গেছি। তোমাদেরকে তো কালকেই বললাম না যে আজকে মায়েরা বাড়ি চলে যাবে, তো মায়েদের এয়ারপোর্টে দিতে যাব। তো এখানে আমি রেডি হয়ে গেছি, মাও রেডি হয়ে গেছে, বাবা রেডি হবে আর অনির্বাণও রেডি হবে। এই যে মাও রেডি হয়ে গেছে।
গুড মর্নিং সবাইকে, আবার পরে দেখা হবে।
এখানে এখন মা লাস্ট মিনিট প্যাকিং করছে।
এটা এতে ঢোকাই, হ্যাঁ, কারণ
বাবা এবার রেডি হয়ে গেছে। গুড মর্নিং, আবার দেখা হবে খুব তাড়াতাড়ি।
হুম, ওই আশাতেই তো যাচ্ছি।
লাস্ট মিনিট প্যাকিং হয়ে গেছে,
হ্যাঁ হয়ে গেছে,
এবার চলো আমরা বেরোবো।
চলো গাড়ি এসে গেছে, এটা অফ করে দেবো।
অনির্বাণ রেডি, চলো আমরা এবার দেখতে যাই। ওই যে দেখো ওখানে গাড়ি এসে গেছে। আমরা এয়ারপোর্ট এসে গেলাম, জাস্ট এলাম। এই যে টাটা। বেশি ভিডিও করতে পারবো না, এখানে অ্যালাউ নেই। হ্যাঁ, মায়েদের দিয়ে আমরা জাস্ট বাড়ি ফিরলাম। এবার ওপরে গিয়ে জামা কাপড় চেঞ্জ করে আমি রান্না করবো। অনির্বাণকে অফিসের জন্য টিফিন করে দেবো, ডিম আলুর তরকারি করব, আমিও করে নেবো একেবারে আমার জন্য। তো ওকে ব্রেড আর ডিম আনতে পাঠালাম, একসাথে ওপরে যাবো। বলবো একেবারে ওপরে উঠে, মানে একেবারে নিয়ে ওপরে চলো, তো আবার আসতে হবে তোমাকে। তো আনতে গেছে, আসুক, ওপরে যাবো। আমি এখানে আমার আর ওর জন্য চা বসিয়ে দিলাম, আর এখানে ডিম আলুর তরকারি হচ্ছে, আর ওখানে ভাত হয়ে গেছে। আজকে চাটা আমার আর ওর জন্যই বানাচ্ছি, মা বাবা তো নেই, বাড়ি চলে গেছে। সত্যি বলছি এত ফাঁকা ফাঁকা লাগছে না পুরো ঘরটা, মানে ঘরগুলো বিশাল ফাঁকা ফাঁকা লাগছে। যখনই বলতাম চা করতাম তখনই বলতাম যে হ্যাঁ মা বাবার জন্য চা বানাচ্ছে, কিন্তু আজকে তো হবে না সেটা। অনির্বাণ অফিসে বেরিয়ে গেছে, আর আমি ব্রেকফাস্টে স্যান্ডউইচ খেয়ে নিয়েছি। ও বললো ব্রেকফাস্ট আমাকে দিয়ে দাও, আমি অফিসে গিয়ে খেয়ে নেব। তো দিয়ে দিয়েছি, খেয়ে নিয়ে মানে নিয়ে চলে গেছে। আর কালকে যে মা দুধ পুলিটা করেছিল, এই যে এখন বসে বসে খাবো। একটু বেশি মরে গেলে ভালো লাগে না খেতে, তো এই যে এখন একটু বসে খাই, খেয়ে তোমাদেরকে বলবো কেমন হয়েছে।
কালকে তো আমি টেস্ট করেছি, হ্যাঁ কালকে আমি টেস্ট করেছি, অসম্ভব ভালো খেতে হয়েছে, ঠিক আছে। তো এখন আমি একটু খাই, খুব খেতে ইচ্ছা হচ্ছে। ওয়াশিং মেশিনে জামা কাপড় দিয়েছিলাম, ওগুলো সব হয়ে গেছে, এখন ওগুলো শুকোতে দিয়ে দিই। আর দুধ পুলিটা আজকে যেন বেশি ভালো লাগলো কালকের থেকে খেতে। আর আজকে বলবো না, দুদিন ধরে না বেশ ভালো মতো গরম লাগছে রাতের দিকে, গায়েতে কম্বল দিয়ে রাখা যাচ্ছে না। চলো কি বলে জামা কাপড়গুলো সব শুকোতে দিয়ে দিই, ভালো রোদের তেজও আছে। বাবা কিছুক্ষণ আগে ফোন করলো, বাবারা খুব ভালোভাবে পৌঁছে গেছে বাড়ি। এবার আমি স্নান করতে যাব। আমি অনেকক্ষণ আগে গিজারটা অন করে রেখে দিয়েছিলাম। আজকের স্নান করতে যা রে যা রে যা রে বলার মতো তো নেই, কারণ মা বলতো, বাট আজকে এবার আমাকে যেচেই যেতে হবে স্নান করতে। চলো স্নান করে পুজোটা করে নিই। আর কিছু রান্না করার কিছুই নেই, সবই আছে, খালি খাওয়ার আগে একটু গরম করে নেব।
আমি লাঞ্চে বসে গেলাম। দেখো লাঞ্চে আছে ভাত, একটু ধনে পাতা বাটা নিয়েছি, আর ওখানে ডিম আলুর তরকারি আছে।
তোমাদের সাথে আবার বিকেলে কথা বলবো।
বিকেল বেলাতেই দেখো আমি ফলে নিয়ে বসে গেছি, কমলা লেবু আর আঙুর।
ফ্রিজে কালো আঙুর আছে, কিন্তু কালো আঙুরের থেকে না আমার এই রকম আঙুর খেতে বেশি ভালো লাগে, ওই জন্য আজকে কালো আঙুরটা খাইনি, দেখি কালকে খাবো। আমার সন্ধে দেওয়া হয়ে গেছে। আর আজকে রাতে ডিম তড়কা করবো, মানে ডিম ডাল তড়কা যেটা করি। তো সন্ধে দেওয়ার আগে আমি ডালটাকে সেদ্ধ করতে বসিয়ে দিয়েছিলাম, ওটা হয়ে গেছে। এখন ভাবছি আগে আটাটা মেখে নেব, নিয়ে তারপরে পেঁয়াজ রসুন আদা কাঁচা লঙ্কাগুলো চপারে চপ করব। কারণ আজকে তাড়াতাড়ি রান্নাটা করে রাখছি, কারণ আজকে আমরা ফাইটার মুভিটা দেখতে যাব। আমার ফেভারিট অ্যাক্টর আছে হৃতিক রোশন, মুভি তো দেখতেই হবে, কি করে মিস করবো বলো ওনার সিনেমা। মানে আমি কি বলবো, মানে আমি হিউজ ফ্যান ওনার, মানে অসম্ভব ভালো লাগে ওনাকে আমার। তো অনির্বাণকে আমি অনেক আগে থেকে বলে রেখেছিলাম যে দেখো যেদিন রিলিজ হবে সেদিনই মুভির টিকিট কিন্তু কেটে রেখো, 3D-তে আজকে দেখবো আমরা। কারণ আমি এটাও তার এর পিছনে আর একটা কারণ আছে, তার কারণ হচ্ছে আমি বলেছিলাম যে যেদিনকে রিলিজ হবে সেদিনকে তো হলে ভিড় থাকবে, তো এই হল বেশি ভিড় হলে তবেই না সিনেমা দেখে মজা আছে। ফাঁকা ফাঁকা আমার একদম, সত্যি বলছি, আমার একদম ফাঁকা ফাঁকা হলেতে সিনেমা দেখতে ভালো লাগে না, সিরিয়াসলি বলছি। কেন ভালো লাগে না আমি তোমাদেরকে সেটাও বলছি। যখন নায়ক আসে বা কেউ আসে, যখন হিরো ফিরো আসে না, তখন যে ওই যে প্রচুর যে চিল্লায় না হলেতে, ওটা আমার জাস্ট অসাধারণ লাগে। তো আজকে 3D-তে দেখবো, 3D-ও বলছে তো পুরো হল ফুল আছে, তো বেশ ভালো লাগছে। আমি প্রচুর এক্সাইটেড সিনেমাটা দেখার জন্য। ট্রেলার দেখেছিলাম,
আর বেশ সুন্দর লেগেছে সিনেমাটা, তো দেখবো আজকে, দেখে তোমাদেরকে জানাবো কেমন হয়েছে আজকে মানে মুভিটা। আমার ডালি ডিম তড়কা হয়ে গেছে, আটাও মেখে রেখেছি, আর এখন একটু দুধ পুলি দুধ পুলি মনে করছে, তো ভাবছি একটু খাই। আর কালকে সেই মা দুধ পুলি করেছিল, তো একটুখানি সন্দেশটা খেয়ে নিলাম। আর অনির্বাণ প্রচুর সন্দেশ খেতে ভালোবাসে, তো মা অনেক সন্দেশ, বাবু অনেক সন্দেশ নিয়ে চলে এসেছে, মানে আর এক প্যাকেট পুরো ভর্তি হচ্ছে, ওটা খোলাই হয়নি, তো ওটা এখন বার করে রেখে দিলাম। তো এখন একটু দুধ পুলি খাই। বেশ যা সুন্দর লাগছে না আজকে খেতে, কি বলবো তোমাদেরকে। আমরা এসে গেছি মুভি দেখতে, আর 4 মিনিট বাকি আছে, দুজনে পুরো ছুটছি।
क्या कंट्रोल है यार।
कौन है ये?
Sword of Honor, 183rd Course, Air Force Academy Squadron Leader Shamsher Pathania, call sign Patty.
আমরা জাস্ট বাড়ি এলাম, বাড়ির সিনেমাটা তো দুর্ধর্ষ ছিল। অনির্বাণ কোথায় দেখাও দেখি একবার, কেমন লেগেছে তোমার সিনেমাটা?
খুব ভালো।
দারুণ সিনেমা, তোমরা একবার প্লিজ গিয়ে দেখো, অসম্ভব সুন্দর। এবার আমি এখন রুটি করবো, রুটি হয়নি, রুটি বলেছিলাম না যে আটা মেখেছি, রুটি এসে করবো, তো রুটি করে নিয়ে আমরা ডিনার করে নেব। আমরা ডিনারে বসে গেছি, এ দেখো ডিনারে আছে রুটি, ডাল তড়কা আর মাখা সন্দেশ, আর অনির্বাণ ওখানে দুধ পুলি নিয়েছে। অনির্বাণ তাকাও, দুধ পুলিটা কেমন লাগলো?
খুব ভালো হয়েছে।
মাকে বলে দেবে। আমাদের এইমাত্র ডিনার হলো। তাহলে আজকের ব্লগটা এখানে শেষ করছি। যদি আমার ভিডিওটি কিছুটা হলেও তোমাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর আমার ভিডিওগুলোকে লাইক, কমেন্ট আর শেয়ার করো। আর ডেসক্রিপশন বক্সে আমার ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া থাকবে, তোমরা ওখানে আমাকে ফলো করতে পারো। তাহলে চলো আজকের মতো টাটা, গুড নাইট, আবার নেক্সট ব্লগে তোমাদের সঙ্গে দেখা হচ্ছে।